আলাইকুম। এটা হচ্ছে আমাদের ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রনিক্স ল্যাব। এখানে আমাদের ছেলেরা কাজ করতেছে। কি কাজ করেন হোসেন ভাই?
Motor connector.
অনেক মোটর কানেক্টর একটু মডিফাই করতেছে। আর আপনি কি করেন এ, পলাশ ভাই?
এই তো বাইকে আমি হেল্প করছি।
আচ্ছা, আমাদের এই যে আমরা সুইং মেশিনের মাদারবোর্ড রিপেয়ারিংয়ের যত ধরনের বোর্ড আছে, আমাদের ইঞ্জিনিয়াররা কাজ করতেছে, খুব মনোযোগ সহকারে কাজ করতেছে। নাজমুল সাহেব কি করতেছেন? চালান, মোটর চালান। এটা কাজ করার পর চেক করতেছেন না? আচ্ছা, এটা হচ্ছে আমাদের ল্যাব। এখানে আমাদের এখানে আমাদের সুইং মেশিনের সব ধরনের পাওয়ার বোর্ড রিপেয়ারিংয়ের ক্লাসগুলো এবং রিপেয়ার সেন্টার। এখানে এখানে ইঞ্জিনিয়াররা কাজ করতেছে। এই যে সুইং মেশিনের বোর্ডের। হোসেন ভাই, কাজ হচ্ছে তো?
জি বস।
হ্যাঁ, একটা মোটর মডিফাই করতেছে। সুইং মেশিনের সব ধরনের মাদারবোর্ড রিপেয়ারিং করা হয় এখানে।
ওই পড়তেছে মনে হয়।